মানে এই মাসে ইনকাম হয়েছে কত? 270টা ডাউনলোড এবং $235। বর্তমান ইউএসডি রোড যেটা গুগল দেখাচ্ছে, ইউএসডি টু বিডিটি দেখাই, মানে 27,000 প্লাস 27,623 টাকা। তো আশা করছি আর্নিংটা 3 মাসের আর্নিংটা একটা মোটামুটি একটা পছন্দনীয় পর্যায়ে আসছে, তাই না? কিন্তু শুরুর দিকে তো এত ছিল না। আবারও সবাইকে শুভ সন্ধ্যা জানাচ্ছি, আশা করছি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের আমাদের গুগল মিটে আপনারা যুক্ত আছেন বেশ কয়েকজন, আমাদের রোকন উদ্দিন ভাই, সেই সঙ্গে মাসুদ ভাই, সোয়েব ভাই, সোহেল ভাই, রেজু ভাই, একসঙ্গে অনেক কয়েকজনই আছেন। তো এতক্ষণ ধরে যে টেকনিকটা দেখিয়েছি পাওয়ারফুল, যেটাকে আমরা গ্রাফিক্স ডিজাইন জগতের মানে সর্বকালের সেরা টিপস বা টুলসে বলতে পারি, ধরে নিতে পারি যে এটা একটা সেই লেভেলের পাওয়ারফুল, মানে এর চাইতে পাওয়ারফুল টুলস আর নাই, যেটা এতক্ষণ ধরে আমি কাজ করে দেখিয়েছি। তো আপনারা হয়তো এখনও করেননি, জাস্ট দেখলেন মাত্র, তাই না? এই মুহূর্তে যতটুকু দেখেছেন আমি যেভাবে কাজ করেছি, আমি কি সফটওয়্যারের সাহায্যে কাজ করেছি রোকন ভাই? করি নাই, কিন্তু আমি জাস্ট একটা টুল ব্যবহার করে কাজ করেছি এবং তাতে যে পরিমাণ আমি আপনাদের দেখাতে গিয়ে ফাইল তৈরি করেছি, তাতে পার ঘন্টায় কি 1000 ফাইল তৈরি করতে পারবো না? রোকন ভাই একটু রেসপন্স দেন তো। সম্ভব, রাইট? তো ওকে। তো এবং যে টুলসটা দেখালাম সেখানে যদি ক্লাস 5-এর বা ক্লাস 6, 7 বা 8-এর বাচ্চাকেও শেখানো হয়, ওই প্রসেসে কাজ করা সম্ভব কিনা? মানে যে এআইটা দেখালাম সেটা সত্যিই মাথা নষ্ট করা এআই কিনা? হ্যাঁ, তো যদিও আপনারা এখনও অনেকেই মানে গ্রাফিক্স ডিজাইনের ততটা জানেন না, তার হয়তো বা এটার পাওয়ার সম্পর্কে খুব একটা ভালো ধারণা পাচ্ছে না, কিন্তু যদি কেউ 5 বছর বা 10 বছর থেকে গ্রাফিক্স ডিজাইন করে যে পাওয়ারফুল টেকনিকটা দেখিয়েছি সেটা দেখলে অবশ্যই 30 মিনিট হ্যাং হয়ে থাকবে যে এটা কী দেখলাম, রাইট? তো যাই হোক, সেই টেকনিকগুলো ব্যবহার করেই এই ফাইলগুলো আমরা তৈরি করেছি। আমি যেখানে টেকনিকগুলো দেখালাম ওখানে কি এই ধরনের ফাইলগুলো তৈরি করা সম্ভব না বলেন তো? এবং সেখানে যে সাদা কালো না, সেখানে এরকম আরও কালারেড ফাইল তৈরি করাও সম্ভব কিনা, সব ধরনের ফাইল তৈরি করা সম্ভব কিনা রোকন ভাই? হ্যাঁ, তো এখানে দেখেন সব, হ্যাঁ, কিন্তু এখানে আমার যে অ্যাকাউন্ট, আমি নিজস্ব অ্যাকাউন্ট থেকেই দেখাচ্ছি যে প্রসেস, এখানে কালার ফাইলও আছে, ব্ল্যাক ফাইলও আছে, এগুলোকে বলা হচ্ছে শিলইটি, এগুলো লাইন আর্ট, এগুলো লাইন আর্ট, এগুলো লাইন আর্ট। এই সিম্পল ফাইলগুলোই সেল হচ্ছে। এটা 15 বার সেল হয়েছে, এটা 6 বার, এটা 4 বার সেল হয়েছে, এটা 4 বার, এইটা 4 বার, এটা 3 বার। আজকে মিরাক্কেলভাবে এইটা একটা ফাইলই, এই একটা ফাইলেই এটা $22 সেল হয়েছে।
এখানে 6টা চিংড়ি মাছের ছবি, তাও কালো, যেটাকে আমরা লাইন আর্ট বা শিলোইটি বলি। তিনবার কিন্তু সেল হয়েছে, প্রতিবার আলাদা আলাদা রেটে হলেও আজকে একবার সেল হয়েছে ওইটাই $22। যদি আমরা মাছের ওজন দিয়েও কিনতে যাই সর্বোচ্চ 500 বা 1000 টাকার মাছ হবে, কিন্তু একটা গ্রাফিক্স ফাইল সেল করলাম আমরা আজকে কয় টাকায়? প্রায় $22, মানে ধরে নিতে পারি 2500 টাকা। এবং এটাই হচ্ছে প্যাসিভ আর্নিংয়ের মজা, যে একবার সেল হলেই শেষ না। এটা ডিজিটাল ফাইল ভাই, তিনের জায়গায় 3000 3 লক্ষ সেল হলেও ফাইল আমার থেকে যাবে, ঠিক আছে? আমি দেখাই, কথায় বিশ্বাসী না কাজে বিশ্বাসী। ভিউ স্ট্যাটিক্স দেখেন, এই যে গোলাপের ফাইলটা বিক্রি হয়েছিল একবার, তখন এটা $26 গোলাপ ফুলের, এখানে 8টা কন্টেন্ট। যদি এটাকে আমি একটু বড় করে দেখাই, মানে কোনো লুকাচুরির কোনো কিছু নাই, আমি যা কিছু দেখাচ্ছি একদম লাইভ দেখাচ্ছি এবং লাইভ ক্লাসে দেখাচ্ছি। যদি কারো সন্দেহ থাকে তারপরও যে দাদা কি এগুলো এমনিতে দেখাচ্ছে নাকি সাজিয়ে গুছিয়ে, তাহলে এনি টাইম আমার কাছে চলে আসতে পারেন, আমার কম্পিউটারে নিজে ক্লিক করে করে দেখবেন যদি কোনো প্রকার সন্দেহ থাকে। প্লাস আমরা যে পেমেন্ট তুলেছি, উইথড্র করেছি, এভরি ডিটেলস আপনি প্রমাণ সহকারে দেখতে পারেন। এই যে এখানে 8টা গোলাপ ফুলের ছবি দেওয়া, এগুলোকে বলা হচ্ছে সিলোইটি ইমেজ, ঠিক আছে? প্লাস এই কালারেড ইমেজও আছে, অন্যান্যরা বিক্রি করতেছে, অনেক ফাইল আছে। তো আমরা আমাদের গাইডলাইনে আমরা যে ধরনের ফাইল কোয়ালিটি তৈরি করতে বলেছি একটু আগে কিন্তু ক্লাসের ডিটেলস বলেছি, ওইভাবেই আপনারা আগাবেন। গাইডলাইনটা মেইন। এখন এআই আসার ফলে অসংখ্য এআই, অনেকগুলো এআই দেখিয়েছি কিন্তু আপনাদেরকে, Leonardo, Canva, Kittl, Bing, DALL-E, Midjourney, যাহাই কিছু থাকে এখন সবাই মোটামুটি এই ধরনের জানে। কিন্তু না জানার বিষয়টা হচ্ছে গাইডলাইন, একটা পারফেক্ট গাইডলাইন না থাকার ফলে লাভ নাই। পাওয়ারফুল এআই পেয়েও আপনি কিন্তু কোনো কিছুই করতে পারবেন না। একটা সহজভাবে উদাহরণ দিয়ে, আপনার কাছে AK-47 দেয়া আছে, কিন্তু আপনি তো ট্রেনিংই জানেন না কেমনে ওটাতে বুলেট ভরাইতে হয়, ফায়ার করতে হয়, তাই না? ব্যাপারটা ঠিক এমনটাই। তো কোর্স মানেই হচ্ছে একটা অভিজ্ঞ মানুষের কাছে একটা গাইডলাইনে স্টেপ বাই স্টেপ আগানো, ঠিক আছে? দেন আবারও যদি একটু স্ট্যাটিক্সগুলো দেখি, এই যে আমি যেটা বললাম যে আজকে এটার সেল হয়েছে, এটা কিন্তু আরও নিচে এর আরও হিস্টোরি আছে, কয়েকবার সেল আছে, কিন্তু আজকে এইটা হয়েছে, এটার দাম $22 সেল হয়েছে। যদি দেখতে অসুবিধা হয় আমি একটু জুম করে দেখাই আরও, তাহলে দেখতে সুবিধা হবে। $22 এই ফাইলটা একটা চিংড়ি মাছের ছবি। আর এগুলো কিন্তু ম্যানুয়ালি ড্রয়িং করা হয়নি। আমি যদি ম্যানুয়ালি, অর্থাৎ আমরা যদি আগে যেভাবে করতাম, আজ থেকে 2 বছর আগের কথাই যদি চিন্তা করি, তখন আমরা অ্যাডোবি ইলাস্ট্রেটরে পেন টুল, পেন্সিল টুল বা ব্রাশের সাহায্যে এগুলো ড্রয়িং করতাম। তো হাজারবার শেখালেও এই কাজটা যাত্রার দ্বারা সম্ভব না ভাই, ক্রিয়েটিভিটি থাকতে হয় মাথার ভিতরে। ড্রয়িং এত ইজি না। হয়তোবা টুলসগুলো শেখালাম, 6 মাসে আপনি এক্সপার্ট হলেন, বাট যখন আপনাকে ড্রয়িং করতে বলা হচ্ছে, চোখ বন্ধ করে একটা চিংড়ি মাছের ড্রয়িং করা সম্ভব না, মাথার মধ্যে ক্রিয়েটিভিটি থাকতে হবে ড্রয়িং করার।
দেখে দেখে দিলেও পারবেন না। কিন্তু এখন একটু আগে যে দেখালাম রোকন ভাই, সেখানে কি আমরা <coughs> এগুলো ওই রকম ক্রিয়েটিভিটির দরকার আছে? জাস্ট লিখে দিলাম আমাদের কি লাগে, জাস্ট ক্লিক করলাম, প্রম্পট লিখে ব্যাস হয়ে গেল, তাই নয় কি? রোকন ভাইয়ের রেসপন্স চাচ্ছি, হ্যাঁ ঠিক আছে। মানে এখানে কোনো ক্রিয়েটিভিটির দরকার নেই, জাস্ট আপনার কী লাগবে এবং ফাংশনটাকে সেট করে দিবেন, আপনার কী লাগবে, সাদা কালো ফাইল লাগবে না কালার ফাইল লাগবে, মানে কোনো লোকাচূড়া না। এই কারণে অন্যান্য ক্লাসের সময় হয়তো বা আগে এরকম উদাহরণ দেওয়ার পরেই ক্লাস নিতাম, কিন্তু এবার আজকে আপনাদেরকে প্রথমে আগে ওই পাওয়ারফুল টেকনিকটাই দেখিয়েছি, দেন এখন অ্যাকাউন্ট দেখাচ্ছি যে ওই ফাইলগুলো আমরা যে এআই দিয়ে তৈরি করি, সেই এআই দিয়ে তৈরি করা ফাইলগুলো কোথায় বিক্রি করতেছি সেই মার্কেট প্লেস দেখাচ্ছি। জাস্ট একটা মার্কেট প্লেস, এরকম আরও অসংখ্য গোপন মার্কেট প্লেস আছে, অলরেডি আপনাদেরকে অ্যাকাউন্ট খুলেও দেওয়া আছে, ঠিক আছে। তো এইটা আর কি, মানে যা কিছু হবে প্র্যাকটিক্যালি আমি দেখাচ্ছি। এবার আসি আসল কথায়, কারণ অসংখ্য সেল হয়েছে। এবার যদি আমরা ইন টোটালে এই অ্যাকাউন্টটার আমরা হিসাব নিকাশে আসি, এই অ্যাকাউন্টটা মূলত এই 2024 সালের মার্চ মাস থেকে রান হয়েছে। মার্চ, এখানে দেখেন গ্রাফ লাইনগুলো দেখলেই বুঝবেন যে মার্চ মাসের শুরুর মুহূর্তেই খুবই সীমিত ইনকাম, তারপর গ্রাফ লাইন 18 তারিখে গেলে বাড়ছে, একটু 25 তারিখ ডে বাই ডে বাড়তে আসে এভাবে। এবং এপ্রিল, এটা চলতেছে মে মাস, মার্চ এপ্রিল মে, অর্থাৎ এখানে 3 মাসের যে 3 মাস কাজ করেছি সেই 3 মাসের এটা আর্নিং হিস্টোরি বা আর্নিং যে গ্রাফ, ঠিক আছে। ইন টোটালে ফাইল আমরা জমাইতে পারছি কত, 54,000। তো আমি না, আমার চাইতে আরও অনেক অভিজ্ঞজন আছে যারা এই মার্কেটগুলোতে কাজ করে বা microstock website, Shutterstock, Adobe stock, Freepik, এই সাইটগুলোতে যারা কাজ করে তারা ভালোভাবেই জানে যে 54,000 ফাইল 3 মাসে আপলোড করা পসিবল না। কেন জানে? কারণ তারা জানে যে একটা ফাইল ড্রয়িং করতেই তো তার 3 দিন চলে যায় অনেক সময়, তারপর ভালো কোয়ালিটি ফুল হয় না, আবার রিজেক্ট করে দেয় মার্কেট। এই কারণে সম্ভব না। কিন্তু আমাদের কি কারণে সম্ভব হয়েছে? কারণ আমরা এআই দিয়ে তৈরি করেছি, যেটা রোকন ভাই একটু আগে দেখালাম আপনাদেরকে যে ঘন্টায় আমি 1000 ফাইল তৈরি করতে পারি। তাহলে 54,000 ফাইল তৈরি করতে কয়দিন লাগে? 7 দিন, সর্বোচ্চ 10 দিন লাগবে। সে জায়গায় আমাদের 3 মাস। কারণ এখানে ব্যাপারটা আছে যে ফাইল তৈরি করা যাচ্ছে এখন আনলিমিটেড, কিন্তু মার্কেট প্লেসে আমরা আপলোড করলে এটা তো আর দ্রুত অ্যাপ্রুভ করবে না, এটার জন্য একটা সময় গ্যাপ হয়। তো যার কারণে 54,000 ফাইল তৈরি আপলোড করতে সক্ষম হয়েছি। আমি নিজেও ম্যানুয়ালি কাজ করেছি, তো সেই সময়টা আমার ক্ষেত্রে এটা অসম্ভব বা অকল্পনীয় ছিল যে এটা কেমনে সম্ভব হবে, সম্ভব হবে না। বাট এখন এটা সম্ভব করিয়ে দেখিয়েছি এআই ফাইল। তো অনেকেই বলবে, আপনাদের নিরুৎসাহিত করতে পারে, বা আমার ভিডিওতে দেখবেন প্রচুর আজে বাজে কমেন্ট যে ভাই এআই দিয়ে ফাইল বানাচ্ছেন, এগুলো তো রিজেক্ট করে দিবে, এগুলো দিয়ে অ্যাকাউন্ট করতেছেন, ইনকাম করতে পারবেন, ফাইলই তো নেবে না।
তো আমি তো লাইভ দেখাচ্ছি অ্যাকাউন্ট, শুধু একটা অ্যাকাউন্ট না, আমাদের ভার্চুয়াল টিম রয়েছে, তারপর অফলাইন টিম রয়েছে, প্লাস আমার যে কোর্সগুলো রয়েছে, ঠিক আছে। এবং কোর্সের যদি আমি দেখাই একটা লিস্ট, একটা চলমান কোর্স, আপনাদের আগে একটা কোর্স, সেখানে যদি দেখাই ইন টোটাল প্রায় এখানে 36 জন প্লাস আছে, একটা করে কলাম গ্যাপ করা আছে, তো 56, তার মানে ধরেন 56-র অর্ধেক, প্রায় 36 বা ওই রকম তারও বেশি, মানে এখানে আরও কয়েকজনের এন্ট্রি করা হয়নি। তো সবাই কাজ করতেছে, সবার অ্যাপ্রুভ করতেছে এবং অনেকেরই সেল হচ্ছে। যদি হয় তাহলে আপনাদের কেন হবে না? সো আজে বাজে বা নেগেটিভ কথা শোনার টাইম নেই, আমি আপনাদের মেন্টর, আমি যেভাবে গাইড করতেছি সেভাবে কথা শুনেন এবং কাজ করবেন, আশা করি সবার আর্নিং হবে। তো আমাদের টিম বা এই যে কোর্স সহ মোটামুটি এরকম যে আমাদের টিমের কথাই চিন্তা করি, প্রায় 14 থেকে 18টা আমাদের অ্যাকাউন্ট আছে এবং প্রত্যেকটা অ্যাকাউন্টই নতুন এবং প্রত্যেকটা অ্যাকাউন্টে AI generated file দেওয়া আছে এবং প্রত্যেকটাতেই আর্নিং আছে। এনি টাইম যে কেউ যদি চ্যালেঞ্জ করেন আসতে পারেন, অফেনলি আমি কম্পিউটার দেখাবো যে দেখেন, আমি আবারও রিলোড করে দেখি আর্নিংটা। এই 3 মাসের টোটাল আর্নিংটা এটা, ঠিক আছে। এখান থেকে দেখা যায় হচ্ছে আপনার this month বা this week. এখন ঘটনা হচ্ছে প্রথম দিকে ফাইল কম থাকবে, আর্নিং কম থাকবে এবং ফাইলগুলো র্যাঙ্ক হতেও সময় লাগে। তো ডে বাই ডে ফাইল সংখ্যা বাড়তে থাকবে, ফাইলের কোয়ালিটি বাড়তে থাকবে, প্লাস অ্যাকাউন্টের পুরাতন হতে থাকবে এবং ফাইল সংখ্যা বাড়বে, ফলে আর্নিংটাও বাড়বে। এটাই স্বাভাবিক। একটা স্বাভাবিকভাবে যদি আমরা একটা ফলবান বৃক্ষের কথা চিন্তা করি, গাছ একটা লাগালাম আর ফল ধরবে এমন তো না, ঠিক আছে। তো গাছ যত বৃদ্ধি পাবে, ডালপালা বাড়বে, <clears throat> গাছের পরিধি বাড়বে, ফলের সংখ্যাও বাড়বে, ব্যাপারটা এমন। এখন মার্চ মাস থেকে কাজ শুরু করে মার্চ মাস থেকেই সেল হয়েছে, কিন্তু সেই সেলটা আদৌ সন্তুষ্টজনক না, সেটা দিয়ে সংসার চালানো যাবে না, ঠিক আছে। এমনকি আনফর্চুনেটলি কারো নাও হতে পারে যে ওই মাসে কাজ শুরু করেছে, নাও হতে পারে সেল, কিন্তু আমাদের এই অ্যাকাউন্টের হয়েছে বা অন্যান্য অ্যাকাউন্টগুলোর হয়েছে, কিন্তু না হওয়ার সম্ভাবনাটা খুবই কম। যদি আপনার স্টোরে ফাইল থাকে তাহলে ধরে নেন 100% আপনার $1 হোক $10 হোক প্রথম মাসেই সেল শুরু হবে, ঠিক আছে। কিন্তু ওই সেল দিয়ে আপনার সংসার চলবে কিনা এটা not sure. যদি কপাল ভালো হয় হতেও পারে একটা ফাইলই দেখা গেলো প্রথম মাসে এরকম $100 সেল হলো, মিরাক্কেল। এটা কিন্তু অসম্ভব বলে কিছু না, এটা হতে পারে, সম্ভাবনা রয়েছে, ঠিক আছে। কিন্তু তবে আমরা বিশ্বাস করি একটা হিসাব যেটা বলে, যখন আমাদের ফাইল সংখ্যা প্রচুর থাকবে এবং একটু ডে বাই ডে বাড়তে থাকবে সময়, তখন কনফার্ম আপনি একটা নির্দিষ্ট পরিমাণ অ্যামাউন্ট আর্নিং করবেন যেটা দিয়ে আপনার সংসার চালাতে পারবেন, আপনার অন্য কোনো প্রফেশনে করতে হবে না। আর এটা হচ্ছে প্যাসিভ আর্নিং। ফাইল যেহেতু অলরেডি এখানে 54,000 হয়ে গেছে, বুঝেন, কিন্তু আমি যদি এই মুহূর্তে যদি 7 দিন ছুটিতে যাই সমুদ্র সৈকতে বেড়াইতে, বা অসুস্থ হয়ে গেছি, তারপরও কিন্তু সেল হবে। ফাইল তো বসে নেই, অনলাইনের ফাইল তো বসে থাকে না আমার জন্য, এগুলো সেলের জন্য রেডি, সেল হতে থাকবে, আর্নিং হতে থাকবে। কিন্তু চাকরির ক্ষেত্রে কিন্তু এই সুবিধাটা আমরা পারবো না। আর আমি ফ্রিল্যান্সিংয়ের সঙ্গে চাকরিকে টানতেই চাচ্ছি না, কারণ ফ্রিল্যান্সিং টোটালি আলাদা একটা সেক্টর, এখানে বিশাল অপরচুনিটি রয়েছে আপনার ট্যালেন্ট ব্যবহার করার, আপনার শ্রম ব্যবহার করার, আপনার আর্নিং লিমিটকে ওভার করার। কিন্তু অন্যান্য সেক্টরগুলোতে ওটা হবে না, কারণ অন্যান্য সেক্টরগুলো লিমিটেড। তো দিস ইয়ার মানে 3 মাসের আর্নিং টোটালে দাঁড়াচ্ছে হচ্ছে $460। তো সর্বশেষ এই মাসটা এখন আজকে হচ্ছে প্রায় 1 তারিখ চলে গেছি, মানে মিস করে ফেললাম। একটু আগে যদি এখানে দেখাইতাম 12টা বাজার আগেই, তাহলে দেখাইতে পারতাম দিস মান্থেই দাঁড়াইছিল $235। আচ্ছা, এখনও স্ট্যাটিক্সটা আছে, মানে আজকে 1 তারিখ, একটু পরেই কিন্তু এটা আর দেখাবে না। মানে এই মাস, গত মাস 31 তারিখে মাস গেল না, 31 দিনে দুঃখিত, কাশ ধরছে, কথা বলতে খুব কষ্ট হচ্ছে। মাত্র 274টা ফাইল ডাউনলোড হয়েছে এবং অ্যাভারেজই আমাদের আর্নিংটা তৈরি হয়েছে, অ্যাভারেজটা না মানে টোটাল 274টায় আর্নিং দাঁড়িয়েছে $235। এই মুহূর্তে ডলার রেট অনুযায়ী যদি আমরা ক্যালকুলেট করি প্রায় 26,000 প্লাস, ধরেন 27,000 টাকা, বা চেক করি আবারও, মানে এই মাসে ইনকাম হয়েছে কত, 274টা ডাউনলোড এবং $235। বর্তমান ইউএসডি রোড যেটা গুগল দেখাচ্ছে, ইউএসডি টু বিডিটি দেখাই, মানে 27,000 প্লাস 27,623 টাকা। তো আশা করছি আর্নিংটা 3 মাসের আর্নিংটা একটা মোটামুটি একটা পছন্দনীয় পর্যায়ে আসছে, তাই না? কিন্তু শুরুর দিকে তো এত ছিল না। সুতরাং শুরুর দিকে ডিপেন্ড করে মূলত যে আপনার ফাইল কোয়ালিটি, কী পরিমাণ ফাইল রয়েছে স্টোরে। অনেকে আছে যে এখন মার্কেট প্লেসের একটু আপ অ্যান্ড ডাউন আছে, অনেক সময় তাদের সার্ভার বা ম্যানেজমেন্ট সমস্যা আছে যে খুব ধীর গতিতে ফাইল অ্যাপ্রুভ করছে। তার মানে আপনি ফাইল হাজার হাজার তৈরি করতে পারলেও অ্যাপ্রুভ তো করাতে হবে, এইটাতে সময় লাগবে। তো আপনি ধরে নেন যদি আপনার ফাইল আপনিও 3 মাসে এতগুলো তৈরি করতে পারেন, আপনিও এত আর্নিং করতে পারেন। আর যদি 3 মাসে না হয়, লাগুক 6 মাস, ফাইল বাড়ানোর টার্গেটে থাকবেন যে আমাদের ফাইল বাড়াইতে হবে। এইটা হচ্ছে ফুল অ্যান্ড ফাইনাল কথা। তো এবার আমরা আসবো, এটা তো এতক্ষণ ধরে আর্নিং, এখন কিভাবে ওই তৈরি করা ফাইলগুলো আপলোড করতে হবে আমি খুব দ্রুত দেখানোর ট্রাই করি, ঠিক আছে? দেখেন আপলোড, আমি একটু আগে যে ফাইলগুলো তৈরি করেছি, জাস্ট আপনাদের অ্যাকাউন্ট নিশ্চয়ই খোলা আছে, জাস্ট এখানে ক্লিক করব। এই যে ফাইলগুলো তৈরি করেছি, জাস্ট এগুলো হচ্ছে ভেক্টর কোয়ালিটিতে ডিরেক্টলি আমি আপলোড করে দিলাম, কোনো কিছু না, শুধু ওই জায়গায় যেখানে আমরা বানালাম যে পাওয়ারফুল টুল দিয়ে বানানোর পর ডিরেক্ট আপলোড।
কিন্তু অবশ্যই আমাদের ফাইলগুলো চেক করা উচিত যখন ডাউনলোড করব যে ফাইলগুলোর কোয়ালিটি ঠিক আছে কিনা। তো আমি কিন্তু এখানে আনলিমিটেড ফাইল সাবমিট করতে পারবো, কারণ আমাদের এই অ্যাকাউন্টটাকে বর্তমানে তারা র্যাঙ্ক করে দিয়েছে বা অটো অ্যাপ্রুভাল, অর্থাৎ আমরা চাইলে একই সঙ্গে 3000 4000 ফাইল জমা দিতে পারবো। কিন্তু আপনারা অ্যাকাউন্ট খুলেছেন একদম ফ্রেশ এবং নিউ, তো নিউ অ্যাকাউন্টদের জন্য যে শর্ত যে আপনারা প্রথমবার তাদেরকে দেখানোর জন্য মাত্র 50টি ফাইল আপলোড করতে পারবেন। এই 50টি ফাইল তারা দেখবে মনিটরিং করে, যদি ভালো কোয়ালিটি পায় তো আপনাদেরকে এই অ্যাকাউন্টগুলো অ্যাপ্রুভ করে দিবে, তাদের সাইটে কাজ করার জন্য অনুমতি দিবে। দেন ওই 50টি ফাইল অ্যাপ্রুভের পর আপনারা 500টি করে ফাইল একসঙ্গে দিতে পারবেন। এই কারণে আমি পরামর্শ দিব যে প্রথমের 50টি ফাইল দিবেন, সেটা অবশ্যই খুবই মনোযোগ দিয়ে ফাইলগুলো তৈরি করবেন যাতে কোনো প্রকার ফল্ট না থাকে। আমি যেভাবে গাইড করেছি সেভাবেই ফাইলগুলো তৈরি করবেন এবং সেইভাবে ফাইলগুলো আপলোড করবেন, আমি এখন যেভাবে দেখাবো। এবং আমি এখানে সবগুলোই ম্যাক্সিমাম হরিণ, তাই না? তো আপনারা 50টি ফাইল শুদ্ধই হরিণ তৈরি করবেন না, আপনারা একটা হরিণ, একটা বাঘ, একটা গরু, একটা ছাগল, একটা ফুল, মানে এরকমভাবে মিক্সিং, 50টাই যেন ডিফারেন্ট কনসেপ্ট হয়। এবং তার চাইতেও বড় কথা, আপনার ফাইলগুলো ফাইনালি সাবমিট করার আগে অন্তত এই পেজের স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট দিয়ে আমাকে দেখিয়ে নেবেন, কনফার্ম হবেন যে আমরা এই ফাইলগুলো এখন সাবমিট করতে চাচ্ছি, তাহলে আমি সেটা দেখিয়ে দিতে পারবো যে ফাইলগুলো যথোপযুক্ত কি না। না হলে কিন্তু অ্যাকাউন্ট সমেত সাসপেন্ড খেয়ে যাবেন ভুলভাল যদি প্রথমেই দেন। তো এবার আসলাম, এই অ্যাকাউন্টটা আপলোড করার পর এই জায়গায় আসবো, অথবা ফাইলগুলো যে আপলোড হয়ে থাকে কোথায় থাকে, এই যে আপলোড সেকশনে। এবার আসি ড্যাশবোর্ড, দেখেন ড্যাশবোর্ড, দেন আমরা কোথায় আসলাম, ফাইল আপলোড করলে অটোমেটিকলি আপলোড সেকশনে যাব এই বাটনে। আসার পর এখানে আবার কয়েকটা বাটন দেখতে পারবো, new, in review, reminder, not accept, release, ঠিক আছে। আর এই পাশাপাশি কিন্তু আমার পাশাপাশি এদিক দিয়ে কাজ করা হচ্ছে, এগুলো কিন্তু আমি আপলোড করিনি, এগুলো কাজ করতেছে, আমি একজনকে দায়িত্ব দিয়ে রাখছি, টিম মেম্বার একজনকে কাজ করতেছে আমাদের টিম মেম্বার, ঠিক আছে। তো <clears throat> এই যে ফাইলগুলো নিউ সেকশনে আপনি লক্ষ লক্ষ ফাইল আপলোড করে রাখতে পারবেন, কেউ নিষেধ করবে না, কারণ এই ফাইলগুলো not for ready বা not for sale, মানে সেল হওয়ার জন্য রেডি না, কারণ লাল দেখা যাচ্ছে না, লাল মানে এগুলো রেডি না, এখানে আপনি জমিয়ে রাখতে পারেন। তো এগুলো আপনি জমা দিবেন কিভাবে, এগুলোর নাম পরিচয় দিতে হবে, অর্থাৎ টাইটেল এবং ডেসক্রিপশন ট্যাগ এগুলো বসাতে হবে। তো এই কন্টেন্টটা ধরলাম, ধরার পর আমরা কোন ফাইলগুলো এই মুহূর্তে সাবমিট করব, এই পর্যন্ত এই ফাইলগুলো সাবমিট করব যেগুলো আমি একটু আগে বানালাম।
টিম মেম্বার যেগুলো কাজ করতেছে করুক, সে করবে। এখন আমি এই কটা সাবমিট করে দেব। তো সবগুলো এখানে একটা ক্লিক, একসঙ্গে সিলেক্ট করলাম কিভাবে, এটা ক্লিক করে শিফট প্রেস করে ধরে এই জায়গায় ক্লিক করলাম, তাহলে সবগুলো সিলেক্ট হলো এখান থেকে। দেওয়ার পর এখানে নো করে দিব। এর অর্থ হচ্ছে অ্যাড রিকগনাইজেবল পিপল আর প্রপার্টি। আমরা এটা দিয়ে দিলাম যে না, এটা কোনো মানুষের প্রপার্টি বা কোনো মানুষ নাই এখানে যে আমাদেরকে ক্লেম করবে যে তার সম্পত্তি, এটা নো করে দিলাম। দেন উপরের ফাংশন একটাও টিকমার্ক দিলাম না। এখানে যদিও আমরা এআই দিয়ে বানিয়েছি, কিন্তু আমরা এই ওয়েবসাইটকে বোঝাচ্ছি যে এগুলো আমরা ম্যানুয়ালি বানাচ্ছি, কারণ আমরা এত পরিমাণ হাই কোয়ালিটি করছি, তারা পারে তো চেক করে দেখুক যে আমরা এআই দিয়ে বানাইছি, ঠিক আছে। কিন্তু অন্যান্য যারা এআই দিয়ে বানাবে, যদি ফাইল কোয়ালিটি ভালো না হয়, তাদের মাস্ট বি এআই সিলেক্ট করে দিতে হবে যে ক্রিয়েটিভ ইউজিং জেনারেটিভ এআই, তাহলে তারা শাস্তি মাপ পাবে। কিন্তু আমরা যেহেতু হাই কোয়ালিটিতে বানিয়েছি, আমরা এআই দিয়ে বানাইলাম না কি দিয়ে বানাইলাম তারা ধরতে পারবে না। এই কারণে আমরা তাদেরকে বোঝাচ্ছি যে আমরা এটা ম্যানুয়ালি বানাচ্ছি। That's why এখানে তিনটা বক্স একটাও টিকমার্ক দিব না। আর ফাইলগুলো অটোমেটিক্যালি ক্যাটাগরি সিলেক্ট করে নিয়েছে, দেখেন ভেক্টর, ঠিক আছে, এখানে অটোমেটিক্যালি ক্যাটাগরি ডিডাক্ট করেছে। এবার আমরা একটা একটা করে কাজ করব। সিলেক্ট তো করছি একটা, ঠিক আছে। তো যেহেতু সবগুলো হরিণ, একবারে সবগুলোই সাবমিট করতে পারি, কিন্তু আমি একটা একটা করে দেখাই। এটা সিলেক্ট করে দেখেন লাল বাটন কিন্তু আছে, সবুজ বানাইতে হবে। এখানে একটা ক্লিক দিব নর্মালি, দেখলে দেখেন অটোমেটিক দেখাচ্ছে ডির ইলাস্ট্রেশন, ডির ভেক্টর, ডির, মানে হরিণ ইলাস্ট্রেশন, হরিণ ভেক্টর, যে কোনো একটা দেন। দিলাম এটা র্যান্ডমলি। এখান থেকে অ্যাড অল ট্যাগ, দেখেন এখন সবুজ হয়ে গেল কিনা। দেন এটাকে দিন টাইটেল, এটাকে হচ্ছে নাম পরিচয় দেয় আর কি। ডির শিলইটি ভেক্টর দিয়ে দিলাম, মানে র্যান্ডমলি নিব এক এক সময় এক একটা। এর ফলে ফাইলগুলো বিভিন্নভাবে র্যাঙ্ক হওয়ার সম্ভাবনা থাকে। আর সবগুলোকেই যদি একই নাম দিয়ে দিই তাহলে সবগুলো যদি ডাউন হয় সব ডাউন হবে, র্যাঙ্ক হলে সবগুলো হবে, ব্যাপারটা এমন। এই জন্য আমরা র্যান্ডমলি দিচ্ছি। এটা অটোমেটিক্যালি খুবই মজার, খুবই মানে ইজি। এখন কিছুদিন আগে যখন 2 বছর আগের কথা যদি চিন্তা করি, এগুলো ম্যানুয়ালি করতে হতো, লিখে দিতে হতো। তারপরও ধরেন যে অনেক সময় কিছু কিছু ফাইল এ অটোমেটিক্যালি ডিডাক্ট করতে পারে না এই ওয়েবসাইট, তখন আপনি লিখে দিবেন এই ফাইলের নাম কি, আপনি একটু আগে বানাইলেন জানা আছে না, লিখে দিবেন ডির ইলাস্ট্রেশন বা ভেক্টর ইলাস্ট্রেশন, ডির শিলইটি, এভাবে লিখে দিবেন, বা লায়ন ইলাস্ট্রেশন বা ডগ ইলাস্ট্রেশন, ক্যাট ইলাস্ট্রেশন বা ভেক্টর ইলাস্ট্রেশন, এভাবে যদি অটোমেটিক দিতে না পারে, অথবা রিফ্রেশ করে নেবেন পেজটা এখান থেকে। অনেক সময় নেট স্পিডের কারণে এই ট্রাবলটা হতে পারে। এই যেমন দেখেন এটাতে এই ট্যাগগুলো নাই, তার মানে নেট স্লো হওয়ার কারণে এখানে অটোমেটিক ট্যাগগুলো আসার কথা আসে নাই। তো আমি এখানে ক্লিক দেবো অটো, এই যে সাজেস্ট কিওয়ার্ড, দেখবেন এখানে কিওয়ার্ডগুলো এসে গেলো। এই যে এখন দিয়ে দিলাম, এটা সিলেক্ট করলাম, এই যে এটা আসছে, এখান থেকে নামটা দেব। যতক্ষণ না এটা সবুজ হয় ততক্ষণ পর্যন্ত আপনি কিন্তু সাবমিট করতে পারবেন না, সবুজ করতেই হবে।
তো ধরেন আমরা এই ফাইল কয়টা সাবমিট করব, আরও অনেক ফাইল আছে তাই না? তো এখানে 51টা ফাইল, আমি তো এই কয়টা করলাম, প্লাস নিচে আমাদের টিম মেম্বার কিছু করে রাখছে, ঠিক আছে? তো এখন সাবমিট করা আপনারা তো পারবেন সর্বোচ্চ 50টি। তো ধরেন 50টা এরকম করে ঠিক করে এভাবে এখন সাবমিটে ক্লিক দিলে এখানে একটা টিক মার্ক, এখানে একটা tick mark, then continue. Then এখানে তারা একটা ভেরিফিকেশন চাচ্ছে যে আপনি মানুষ নাকি রোবট, চেক করেন। তো এটা কোথায় বিড়াল বলতেছে, ক্যাট কোনটা, এটা ক্যাট, এটা ক্যাট, এটা ক্যাট। তাও যদি ক্যাট না চিনেন তাহলে তো মুশকিল। I think এটাও ক্যাট দিলাম। দেন আরও একটা তারা সেকেন্ড স্টেপ আর একটা ভেরিফিকেশন, এখানে কি বলছে, I am writing description, please provide a short description above the image. এখানে কি, a man with a tractor, a truck, বা কি বলা হবে এটা, এটাকে কি বলে, caravan, a pick up, pick up van. হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমি দিলাম pick up van and a man. আচ্ছা দেখি কি দেয়, দিয়ে দিছে, হ্যাঁ লিখে দিলাম, দিয়ে দিছে। দেন সাবমিট, মানে পরের স্টেপে আসবো। বাস 51টা ফাইল সাবমিট হয়ে গেল। তো সাবমিট হয়ে যাওয়া ফাইলগুলো কোথায় থাকে? সাবমিট হয়ে যাওয়া ফাইলগুলো ইন রিভিউ বাটনে চলে গেছে, দেখাই। তো আপনারা এখানে আমাদের কিন্তু 600টা তাদেরকে জমা দেওয়া আছে, কিন্তু আপনারা পারবেন মাত্র 50টা। এই যে এখানে জমা দিয়ে দিলাম, ওকে। দেন আপনাদেরকে অপেক্ষা করতে হবে, এখানে 8 সপ্তাহ পর্যন্ত তারা আপনাকে অপেক্ষায় রাখতে পারে, এই ধৈর্যটুকু আপনাকে পরীক্ষা দিতে হবে, ঠিক আছে? তো যদি আপনাদের ফাইল কোয়ালিটি ভালো থাকে, এমনও হতে পারে 24 ঘন্টার মধ্যে অ্যাপ্রুভ দিতে পারে, 3 দিনের মধ্যে অ্যাপ্রুভ দিতে হবে। এই কারণে মাঝে মধ্যে আপনারা চেক করবেন যে আপনাদের ফাইলগুলো অ্যাপ্রুভ দিল কি না, ঠিক আছে? যদি অ্যাপ্রুভ হয়ে যায় দেন কোথায় গিয়ে পাবেন সেই ফাইলগুলো, এই ড্যাশবোর্ডে। এবং এখানে তো ফাইল সংখ্যা কমবে 600, তার মানে এখানে আসে দেখবেন ফাইল নেই, তার মানে অ্যাপ্রুভ করছে হয়তো বা রিজেক্ট করছে। রিজেক্ট করলে দেখবেন নট অ্যাকসেপ্টের মধ্যে, অথবা কোনো ধরনের ইমপ্রুভ করতে বললে এখানে পাবেন রিমাইন্ডার অথবা রিলিজ। হ্যাঁ, বেশি পরিমাণে not accept করলে ধরবেন যে কিছুদিনের মধ্যে আবার এখন সাসপেন্ডও করে দিতে পারে, ব্যাপারটা এমন, ভুল ত্রুটি। অনেক সুন্দর সুন্দর ফাইল কিন্তু রিজেক্ট করছে, কোনো না কোনো ফল্ট পাইছে, ব্যাপারটাই। আর অ্যাপ্রুভ হয়ে যাওয়া ফাইলগুলো কোথায় থাকবে? এই ড্যাশবোর্ডে। ড্যাশবোর্ডে এসে এই জায়গাটিতে দেখতে পাবেন, এই জায়গাতে আছে। তো এখানে আমাদের কত 54,843টি ফাইল আছে। এখানে থাকলে এই ফাইলগুলো বিক্রির জন্য রেডি, এনি টাইম ক্লায়েন্ট কিনতে পারবে এবং সেল হলে আপনার টাকা জমা হবে। এবং এই অ্যাকাউন্ট থেকে অলরেডি আমরা উইথড্র করেছি, সেই উইথড্রটার পরিমাণ দেখাচ্ছি।
পেমেন্ট হিস্টোরি, অলরেডি পে অনারের মাধ্যমে $312 একটা আমরা উইথড্র করে ফেলেছি এবং স্টিল আমাদের ব্যালেন্স আছে, চাইলে আরও একবার উইথড্র করতে পারবো $151। আর সবচেয়ে মজার বিষয়টা হচ্ছে অন্যান্য ওয়েবসাইটগুলোতে অনেক কঠিন কঠিন শর্ত থাকে, এখানে জাস্ট আপনার $25 হলেই আপনি তুলে ফেলতে পারবেন পে অনার অ্যাকাউন্টের মাধ্যমে। খুব একটা ইজি প্রসেস। তো আজকের ক্লাস এই পর্যন্ত, এবং পরবর্তী ক্লাসে আমরা দেখব অন্যান্য মার্কেট প্লেসগুলোতে কীভাবে ফাইল আপলোড করতে হয়, কারণ অন্যান্য মার্কেট প্লেসগুলোতে ফাইল আপলোড করার নিয়মটা একটু ব্যতিক্রম। এটা একদম কিন্তু ইজিতে ফাইল তৈরি করছেন, জাস্ট তৈরি করা আর ডিরেক্ট এনে এখানে আপলোড করা। তো একটা লাইভ অ্যাকাউন্টের মাধ্যমে বিষয়গুলো প্রুফ দেখালাম, এখানে সন্দেহ থাকার কোনো কিচ্ছু নাই। জাস্ট মনের ভিতরে একটা ইচ্ছা শক্তি নেবেন তৈরি করে, আর একটা আত্মবিশ্বাস নেবেন, মেন্টরের প্রতি আস্থা রাখবেন, ঠিক আছে। ধরেন এভাবে ক্যালকুলেট করেন যে আপনার মেন্টর বা কোর্সের অন্যান্যরা যদি আর্নিং করতে পারে $100, আমার কি $10ও হবে না? হোক, আমার একটু সময় লাগুক, বাট আমিও পারবো, আমাকে পারতে হবে। ওনারা পারতেছে, ওনারা কি আধ্যাত্মিক ব্যক্তি, আমার কি অভাব আছে? এইভাবে মোটিভেট করে আগাইতে হবে। আর বিষয়গুলো আমাদের সঙ্গে ইজিভাবে ঘটছে, হয়তো 3 মাসে আমরা 54,000 ফাইল তৈরি করতে সক্ষম হয়েছি। আপনারাও যে 3 মাসে 54,000 ফাইল এখানে আপলোড করতে সক্ষম হয় নাও তো হতে পারে, কারণ পরিস্থিতি ডে বাই ডে ক্রিটিক্যাল হয়। এই মার্কেট প্লেসে আগে ফাইল আপলোড করাটা আরও ইজি ছিল, এখন দেখলেন যে একটু আগে আমরা আপলোড করার জন্য দুইবার তাদেরকে ভেরিফিকেশন চেক আপ দিয়েছি, তাই না? এবং তাদের এখন আরও মনিটরিং আরও বেশি, যেহেতু এআই দিয়ে অনেকেই ফাইল তৈরি করতেছে, সো তারা খুব বেশি সিরিয়াসলি ফাইল চেক করে, একটু ভুল পাইলেই রিজেক্ট করে, বা একটু ভুল পাইলেই সেই সমস্ত অ্যাকাউন্টগুলোকে সাসপেন্ড করে দেয়। এই কারণে আপনাদের মনোযোগী হইতে হবে কিন্তু অনেক বেশি, কারণ এখন কম্পিটিটর বেশি। আগে কম্পিটিটর কম ছিল, আগে এআই ছিল না, ম্যানুয়ালি তৈরি করা হতো, একটু ভুল টুল থাকলেও অ্যাপ্রুভ করে দিত। তো আপনাদের কোনো প্রশ্ন থাকলে আপনারা করতে পারেন। এতক্ষণ যা কিছুই দেখালাম আপনাদের কাজ শেখানোর জন্য প্লাস মোটিভেশন করার জন্য এভরিথিং, ঠিক আছে? কোনো প্রশ্ন আছে এখন? আমরা ক্লাসটা এখন এখানে পজ করে দিতে চাই। রোকন ভাই, কোনো প্রশ্ন আছে?
দাদা, ফাইল আপনার হলো প্রত্যেকটা জিনিসের আলাদা আলাদা, যে একটা জিনিসটা একটা করে।
আপনি একটা করেও ফাইল দিতে পারেন, ওখানে আমরা যে 6টা 8টা করে দিয়েছি এটা ম্যানুয়ালি তৈরি করতে হয়েছে, কাস্টমাইজ করতে হয়েছে, কিছু ভুল ত্রুটি থাকলে সেগুলো সংশোধন করা হয়েছে, ওগুলো আমরা পরবর্তীতে দেখব, ঠিক আছে? কিন্তু আজকে যেভাবে আমি যা কিছু দেখালাম আপনি তাই করবেন, যেভাবে তৈরি করেছি, যেভাবে যা করেছি তাই, ঠিক আছে?